সম্মানিত পাঠক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম প্রাচীন রহস্যময় গায়েবী মন্ত্রের কিতাব। এই কিতাবটি জালুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম থেকে প্রকাশিত। কিতাবটি একটা সাধনার একটা কিতাব, মন্ত্রের কিতাব। এই কিতাব দিয়ে আপনারা যে সকল কাজ করতে পারবেন, এই কিতাব দিয়ে আপনারা রামবান গুরুমুখী মন্ত্র, এক দূরত্বে মানুষকে এক জায়গায় আটকিয়ে রাখার মন্ত্র এবং অদৃশ্য হওয়ার মন্ত্র, বিভিন্ন মন্ত্র পাবেন। আকাশ পরীকে নিচে নামানোর মন্ত্র, বিভিন্ন মন্ত্র আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এই কিতাবটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, ইনবক্স করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই অরিজিনাল কিতাবটি আপনার ঠিকানায় পেয়ে যাবেন। তো কিতাবটি হাতে পেয়ে কিতাবের মূল্য পরিশোধ করবেন। প্রথমে হোম ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো এই অরিজিনাল কিতাব, এটা একটা চন্দন কাঠের কিতাব এবং কিতাবটি একটা সাধনার কিতাব। এই কিতাবটি বিবাহে রাজি ও বশীকরণ, মহাবশীকরণ, যৌন মিলন নকশা, বিভিন্ন নকশা পাবেন এবং মন্ত্র পাবেন। বিবাহে রাজি করানোর মন্ত্র পাবেন, বশীকরণ নকশা পাবেন, শত্রু উচ্ছেদ নকশা পাবেন, মন্ত্র পাবেন, পলাতক ব্যক্তিকে ফিরাইয়া আনিবার সূরা ইয়াসিনের পরীক্ষিত তদবির, অদৃশ্য হওয়ার মন্ত্র, সহবাসকালে বীর্য ধরে রাখার মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, মহাবশীকরণ, বান কাটা জাদু মন্ত্র, ভেলকিবাজি দেখানো মন্ত্র, যে কোনো প্রাণীর রূপ ধারণ করার মন্ত্র, তো শত্রু পেটে বেদনা সৃষ্টি করার মন্ত্র, জাদুবান নষ্ট করার মন্ত্র, বিভিন্ন মন্ত্র আপনারা এই কিতাবটিতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।